আর কখনো তোমাকে বিরক্ত করব না, আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুবই ভালো আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনোদিনও পারবো না। আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে। মনে করি এইবার সত্যিই ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখব না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুই অনেক সুখে আছিস, তাই আমাকে ভুলে গেছিস। আমিও একদিন অনেক সুখে থাকব, কিন্তু তুই সেদিন দেখিস আমি তখনও তোকেই ভালোবাসবো। কেন জানিস? আমি তোকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কোনোদিন বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনোই পূরণ হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউই বুঝতে চায় না, তখন সে মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়ালে রাখে। কখনোই বুঝলে না তুমি আমার এই মনের কষ্টগুলো, তাতে বিন্দুমাত্র কষ্ট নেই আমার। সত্যি বলছি, জমে থাকা কষ্টগুলো খুব কাঁদায় আমাকে। একটাই আফসোস, কখনো দেখাতে পারবো না তোমাকে কতটা ভালোবেসেছি, ভালোবাসি আর ভালোবেসে যাব চিরদিন। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার আর সেই ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলেই তোমার জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা পারেনি, কিন্তু তুমি পেরেছ, কারণ তুমি তো আমাকে কখনোই ভালোবাসোনি। বৃষ্টিকে যদি ভালোবাসতাম হয়তো এত জল উপহার পেতাম না, যত জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতে পারিনি এত বেশি মেঘ ছিল তোমার আকাশে। সত্যি বড় বোকা ছিলাম, আর আজও বোকা রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, যতদিন বেঁচে থাকি তোমায় মনে রাখব।